হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে আজকের ছোট্ট একটা ব্লগ ভিডিওতে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ ভিডিও। দেখতে পাচ্ছ আমার দুটো খরগোশের বাচ্চা, একটা ছুটে গেছে, এত পাজি, এদেরকে ধরা যাচ্ছে না। একটা ওদিকে গেছে, একটা এদিকে নিয়ে আসছি। এই দেখো এর পিছনে ছুটতে ছুটতে আমার তো দফা রফা শেষ। প্রচণ্ড গরম, তোমাদের ওখানে কীরকম গরম আছে কমেন্ট করে জানিয়ে দিও বন্ধুরা। আমি এটার পিছনে বাস একদম পসিনা পসিনা হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ কতটা দৌড় ছুটছে। এই দেখো আমাদের একটা টিউবওয়েল, এখানে কি বলে ওটাকে, মোটর সেট করবে তার জন্য। এই দেখো পেয়ারা গাছতলায় কত জঙ্গল, কাদা, এই বৃষ্টিতে জল ভরে গেছে, এখানটা দিয়ে চলে আসলো, দেখতে পাচ্ছ। এবার মনে হচ্ছে জঙ্গলে ঢুকে যাবে গো। এই দেখো কোন নোংরাতে, ইস সেট, ঢুকেই গেল জঙ্গলে। বন্ধুরা এত দুষ্টু কি আর বলবো, দেখো তো কোথায় ঢুকে গেল, ধরতে পারছি না, কিছুতেই ধরা যাচ্ছে না। কেউ যদি পারো তোমরা এটার কোনো তরিকা থাকে ধরার, তাহলে বলে দিও তো কমেন্ট করে। দেখছো কোন দিকে চলে যাচ্ছে, আমাদের বাথরুম টয়লেট আছে, পিছনে ট্যাঙ্কি, ওদিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এত দুষ্টু না, আমাকে প্রচুর প্রচণ্ড হ্যারাসমেন্ট করে, সারাদিন আমাকে হ্যারাস করে করে মেরে ফেলে। এর ঘাস, এর খাবার, এর বাটি ধোও, মানে ইত্যাদি ইত্যাদি কাজ থাকে এদের। প্রচণ্ড পরেশান করছে, দেখতে পাচ্ছ। এদিক থেকে চলে গেল, তো এখন কোন দিক থেকে যাচ্ছি, এই ঘুরে ঘুরে এদিক দিয়ে যাবো। ওই যে লেবু গাছের তল দিয়ে কাঁটা ছাটা, এদিকে দেখো পাথর চুনো গাছগুলা, যাদের পেটে পাথর হয় তারা যদি এই পাতাগুলো প্রতিনিয়ত সকালে 3টা করে খায় বাসি পেটে, তাহলে পাথর গলে যায়। এটা কিন্তু দারুণ উপকৃত একটা গাছ। তো এই গাছটা কার কার ওখানে আছে, কে কে দেখেছো কমেন্ট করে জানাবে। কি সুন্দর পাতাটা, ছোঁয়া লাগলে একটু ঝড় হাওয়া হলেই পড়ে যায়। তো এইখানে দেখতে পাচ্ছ আমাদের লেবু গাছ, আমি ওটাকে খুঁজতে এসে কী কী করছি দেখতে পাচ্ছ। এইখান থেকে লেবু গাছগুলোর মধ্যে অনেক লেবু হয়েছে, কমলা লেবু এটা, ওই দেখো। তো তাও আর কি এগুলো দেখিয়ে দিচ্ছি যখন এদিকে চলে আসছি। খরগোশটাকে তো আমি ধরতেই পারছি না, এখন কোন জঙ্গলে ঢুকে গেছে ভগবান জানে। দেখো আমাদের পাট গাছ, চলে আসলাম, ওকে আর ধরা যাবে না। এটা ওই যে কালো পাট, তিতা পাট বলে এটাকে, আমরা ঝোল শাক খাই, মাছ দিয়ে হলে বেশ ভালো লাগে। কে কে খাওনি আমাদের বাড়ি চলে আসবে, আমি রান্না করে খাওয়াবো। আমি বাড়ি চলে আসছি, দেখি আর একটা কোথায় আছে। ওদের সঙ্গে আমি পেরে উঠছি না, প্রচুর জ্বালায় আমাদের। এ দেখো আমার ঘর, এই যে সিঁড়ি, এখানটায় আমি রিলস বানাই, উপরে ক্যামেরা রাখি। এখানে দেখো যে ফুলের গাছগুলো আছে, গাছটা না টলে গেছে গো, দেখো মানে ওয়াটার লক হয়ে গেছিলো, জলে ভর্তি হয়ে গেছে, এখন আবার শুকিয়ে গেছে। ওই দেখো গাছের গোড়াটা জল দিতে হবে। তো তোমরা কোথার থেকে দেখছো ভিডিওটা কমেন্ট করে বললে ভালো হয়, আমি তো বুঝতে পারবো আমার ভিডিওটা কারা কারা দেখছে, কোথা থেকে দেখছে, তাই না? তো বন্ধুরা কমেন্ট করে একটু বলে দিও। এই দেখতে পাচ্ছ আমার মানে এখানে আবার রজনীগন্ধা গাছ আছে, জঙ্গলে ভরে গেছে। ওকে খুঁজছি কিন্তু, ওকে খোঁজার জন্য এদিকে আসছি, ওদিক থেকে তো কোথায় পালালো, ওই যে ওই যে ওই যে চলে গেল। কত দুষ্টু, ধরা যাচ্ছে না। দেখো একটা বেড়া গাছ ছিল, ওখান থেকে কেটে এই যে এই গাছগুলো কেটে আবার টিনের বেড়া লাগিয়ে দিয়েছি। যখন আমি রিলস বানাই সবাই শুধু দেখতে থাকে, তার জন্য টিনের বেড়াগুলো চারিদিক দিয়ে দিয়ে দিচ্ছি। এই দেখো আমার ব্যানারটা, আমি সেলাই কাজ করি এখানে। এই দেখো লেখাই আছে এখানে আশা টেলার্স, দেখতে পাচ্ছ?
তো এখানে সব ধরনের ডিজাইন তৈরি হয়, আর একদম মানে যে ডিজাইন বলবে তুমি সব ডিজাইনই পাওয়া যায়। একদম মেয়েদের যত, লেডিস যত কাজ আছে, ফ্যাশন ডিজাইন সব। তো গাইস, তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কি না? এই দেখো আমার স্ট্যান্ড, আমি এখানে বানিয়ে এখনই রিলস বানিয়েছিলাম। Thank you, ধন্যবাদ, বাই বাই, টাটা।